নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন এবং লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আমার নতুন চ্যানেলে জেঠিমা, আমি জেঠিমা লাইফ টু তে তিন চারটে ভিডিও দিয়েছি, ছোট্ট ছোট ভিডিও, অবশ্যই আপনারা দেখবেন। আচ্ছা বলুন তো, কোন শাস্ত্রে লেখা আছে মানুষে মানুষকে অপমান করা, তার তাকে যা না তাই করে বলা, বা তাকে মনে কোমল মন, মন হচ্ছে সবথেকে কোমল, তা সেই জায়গাটায় ঘা দিয়ে কথা বলা, তাচ্ছিল্য করে কথা বলা, তাকে ব্যঙ্গ করা, কোন শাস্ত্রে লেখা আছে যে এইগুলো স্বয়ং মা বলে দেন তাদের বলতে? কোন শাস্ত্রে লেখা আছে মা হোক বা যে কোনো দেবদেবী হোক, যিনি যার উপাসক, তাকে কখনো কি বলে দেন যে তুমি এই কথাগুলো বলো? আপনারা কি কখনো কেউ দেখেছেন? দেখলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন তো যে হ্যাঁ, এই বইতে লেখা আছে তুমি এই কথাগুলো বলার জন্য অর্ডার দেওয়া আছে মানুষকে, মানে মানুষ, সাধক সাধিকা, মানে মানুষকে অর্ডার দেওয়া আছে, এবং সেটা দেবদেবীরাই অর্ডার দেন যে তুমি এই কথাগুলো বলবে। তা আমার তো জানা নেই, তাই আমি বলছি, আমি অত শাস্ত্র ঘেঁটে কোনো দিন পড়িনি। কা যারা শাস্ত্রজ্ঞ, অতিরিক্ত শাস্ত্র ছোটোবেলার থেকে ঘেঁটে ঘেঁটে পড়ে পড়ে অনেক কিছু জেনে গেছে, তাদের কাছে জিজ্ঞাসা করছি, প্লিজ বলবেন কি যে কখনো কোনো মা বা ঈশ্বর বা ভগবান বা গড যাই বলেন, আল্লাহ বলেন, এনারা অর্ডার দেয় যে তুই বল, ওকে বল? কোনো দিন শুনেছেন? আমি কিন্তু শুনিনি। তাই প্রশ্নগুলো আপনাদের কাছে করলাম। যদি আপনাদের কারো জানা থাকে আমাকে অবশ্যই একটু বলবেন, তাহলে ভালো হবে। আমি জানি অশিক্ষিত মূর্খ, যেমন আমার মতো লোক, আমরা অশিক্ষিত মূর্খ, ভালো জ্ঞান নেই আমাদের ভিতরে, মানে শিক্ষার আলো নেই আমাদের ভিতরে, জ্ঞানের আলো নেই আমাদের ভিতরে, শাস্ত্র জ্ঞান নেই, আমরা কিছু জানি না, আমরা জীবনে পুজো আর্চা করি না। যাই হোক, আমাদের মুখ দিয়ে হয়তো অশ্লীল কথা বেরোতে পারে, কারণ আমাদের ভিতরে তো কিছু জ্ঞান নেই, জ্ঞানের আলো নেই। কিন্তু যাদের ভিতরে জ্ঞানের আলো জ্বলজ্বল করছে, তাদের মুখ দিয়ে কি করে বেরোয় এ ধরনের কথা? তারা তো আমি জানি শিক্ষা দেয়, আরও বরং লোককে বলে যে এই পথে হেঁটো না, এইটা করো না। জানি না, কলিযুগ হয়তো উল্টোটা। তাই সবাইকে তারাই খিস্তি গালাগালি অভিশাপ দিয়ে অন্যর উপর চাপিয়ে দিচ্ছে যে ও বলল, নিজেরটা লুকিয়ে দিচ্ছে, অপরেরটা তুলে ধর।